দেখি লিল্লাহে তাকবীর। আওয়াজটা মুসলমানের আওয়াজ হওয়ার দরকার, বরং লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইরা, এই আয়াতে আল্লাহ তাআলা কি বলেন দেখেন, ওয়াকালা রাব্বুকুম, রব্বুকুম তোমাদের প্রতিপালক। এখানে রব শব্দের আবিধানিক অর্থ হচ্ছে পালনকর্তা। আর লালন পালন বলতে কি বোঝায়? লালন পালন বলতে বোঝায় কোন বস্তুকে তার মঙ্গলামঙ্গলের প্রতি লক্ষ্য রেখে ধীরে ধীরে পর্যায়ক্রমিকভাবে সামনে এগিয়ে নিয়ে তার উন্নতির চরম শিখরে পৌঁছে দেয়া, এই হচ্ছে রব শব্দের আবিধানিক অর্থ। আর আমরা যদি আমাদের সেই মহান স্রষ্টাকে রব হিসাবে, পালনকর্তা হিসাবে, লালন পালনকারী হিসাবে মানতে পারি এবং আমাদের জীবনের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা বিভাগে আমাদের ব্যক্তি ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, ধর্মীয় জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এক কথায় ব্যক্তি থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আমরা যদি আল্লাহর দেয়া সেই কোরআনুল কারীমের আইন ও কানুন, নীতিমালা এবং আল্লাহ তাআলা কোরআনে যে আদেশ এবং নির্দেশগুলো করেছেন সেই আদেশ নির্দেশ অনুযায়ী যদি আমরা নিজেদের সব কিছু পরিচালনা করতে পারি এবং আমাদেরকে আল্লাহর উপরে সোপর্দ করে দিতে পারি, তাহলে আমাদের জীবনের যত চাওয়া পাওয়া পূর্ণ করবেন কে? আল্লাহ তাআলা পূর্ণ করবেন। তাই আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের প্রতিপালক বলেন তোমরা আমাকে ডাকো। আমাদের মালিক তিনি আমাদের কত ভালোবাসেন, তিনি বলছেন যে তোমরা আমাকে ডাকো, মানে কি? আমার কাছে প্রার্থনা করো তোমাদের সব রকমের চাওয়া পাওয়ার ব্যাপারে, আস্তাজিব লাকুম, আমি তোমাদের সেই প্রার্থনা মঞ্জুর করব। প্রার্থনা মঞ্জুর করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সম্মানিত ভাইরা, আমরা আমাদের নিজেদের কিছু ভুল কর্ম পদ্ধতির কারণে বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে বিভিন্ন অবস্থায় আমরা বিপদে আপদে পতিত হই। জোরে কোন ঠিক না বেঠিক? কিছুদিন পূর্বে করোনা নামক একটা ভাইরাস এলো, গোটা বিশ্বকে লাড়া দিয়েছে। প্রিয় ভাইরা, সন্তান কাঁচের ঘরে ঢোকানো, তাকে করোনা আক্রমণ করেছে। এটা আমার ব্যক্তিগত কোনো কথা নয়, পত্রিকার খবর। কাঁচের ভিতরে সন্তান আর কাঁচের বাহিরে মা। সন্তান বলছে, মাগো আমাকে একটু বুকে তুলে নাও, আমাকে একটু বুকে তুলে নাও। মা বলছে, বাবা তোমার কাছে যদি আমি যাই আমাকেও করোনা আক্রমণ করবে।
তাই সন্তান সন্তানের কাছে মা যেতে পারে না, মারা যায়, কবরে কেউ দিতে চায় না। কি অবস্থাটা শুরু হয়েছিল। মসজিদগুলি শুধু ইমাম মুয়াজ্জিন আর একজন মুসল্লি বা এরকম দুই একজন নিয়ে সালাত, অথচ সেখানেও সালাত বন্ধ। এইরকম একটা করুণ পরিস্থিতি কিছুদিন পূর্বেই আমাদের কাছ থেকে বিদায় নিল। এরপরে ডেঙ্গু, জলোচ্ছ্বাস, টর্নেডো, হেরিকেন, এরকম একটার পর একটা বিপদ আমাদের উপরে চেপে আসে। জোরে কোন ঠিক না বেঠিক? এখন এই বিপদ কিসের? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদেরকে যেসব বিপদ আপদ স্পর্শ করে, বালা মুসিবত স্পর্শ করে, এগুলো হচ্ছে তোমাদের নিজস্ব হাতের কামাই, এগুলো হচ্ছে তোমাদের নিজেদের কামাই। যেমন কর্ম তেমন ফল। যাই হোক প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমাকে ডাকো, আমরা আল্লাহকে ডাকতে চাই। এই বিপদে আপদে সাহায্য করতে পারেন কে? আল্লাহ তাআলা। এই জন্য সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর নিকট বান্দার সকল প্রকার আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়ার মাধ্যম হচ্ছে দোয়া। জোরে কোন কি? দোয়া। আজকে দোয়াই উঠে গেছে, আজকে দোয়াই উঠে গেছে। যাই হোক আমার প্রিয় ভাইরা, এখন দোয়া কি এটাও জানতে হবে। তো চাওয়া পাওয়ার মাধ্যম হচ্ছে দোয়া। তাহলে দোয়াও একটা ইবাদত, জোরে কোন ঠিক না ঠিক? একটা ইবাদত। অন্যান্য যত ইবাদত আছে সব ইবাদতের নেই, দোয়াও আমাদেরকে সঠিক পদ্ধতিতে করতে হবে, এ সম্পর্কে সঠিক আকীদা পোষণ করতে হবে। বর্তমান সমাজে দোয়ার সঠিক আকীদা পদ্ধতি না জানার কারণে এই দোয়ার নামে অধিকাংশরাই আমরা বিদআত করছি, শিরক করছি। এজন্য এই দোয়া সম্পর্কে আমাদের সঠিক জ্ঞান জানতে হবে, রাখতে হবে। এই দোয়া হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন আকরামু আলাল্লাহি তাআলা মিনাদ দুআ। আল্লাহর নিকট দোয়া অপেক্ষা সম্মানিত আর কিছুই নাই। বান্দা আল্লাহর কাছে চাইবে, আল্লাহ খুশি হয়ে যায়। যেরকম খুশি হয় না বেজার হয়? খুশি হয়ে যায়।
পৃথিবীতে এরকম কি কেউ আছে তার কাছে কিছু চাইবেন, সে যত আপন হোক, কিছু চাইবেন আর খুশি হয়ে যায় না? অথচ মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার বান্দাকে ভালোবাসেন। বান্দা যত বেশি আল্লাহর কাছে চাইবে, আল্লাহ তত বেশি বান্দার উপরে খুশি হয়ে যায়। আর যদি বান্দা আল্লাহর কাছে না চায়, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাইহি, আল্লাহর কাছে যে বান্দা চায় না, আল্লাহ তার উপরে রাগান্বিত হন। সম্মানিত ভাইরা, কাজেই চাইতে হবে কার কাছে? জোরে কোন। চাইতে হবে কেবলমাত্র আল্লাহ তাআলার কাছে। আমরা যেন এই ব্যাপারে কখনোই ভুল না করি। জন্দুর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক হাদিস, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে বর্ণনা করছেন। কি করছেন? তিনি বলছেন যে হে আমার বান্দারা, আমি আমার নিজের উপর থেকে জুলম হারাম করেছি, কাজেই তোমরাও পরস্পর পরস্পরের মধ্যে জুলম করো না। এই নির্দেশনা কে দিয়েছেন ভাই? আল্লাহ। অথচ আজকে ডানে বামে সামনে পিছনে তাকায় দেখেন, একটুখানি কোন রকম এই স্টিয়ারিংটা বসার সুযোগ পাইলেই অন্যদেরকে আর মানুষ মনে করে না। কার উপরে জুলম, কার জমি দখল, কার বাড়ি দখল, কার ব্যবসা দখল, কার বউ দখল পর্যন্ত চলে। জোরে এখন চলে কি চলে না? এই অত্যাচারগুলো বর্তমান সমাজে চলছে, এই জুলুম চলছে। এই জাতি কিভাবে উপকৃত হবে বলুন? অথচ আল্লাহ তাআলা বলছেন যে হে আমার বান্দারা, আমি আমার নিজের উপর থেকে জুলুম হারাম করেছি, কাজেই তোমরা পরস্পর পরস্পরে জুলুম করো না। এরপরে বলছেন, হে আমার বান্দারা, আমি তোমাদের মধ্যে যাকে হেদায়েত দান করেছি সে ব্যতীত তোমরা সকলেই পথভ্রষ্ট। হেদায়েত মানে কি? সঠিক পথ। সঠিক পথ বলতে কি? যেই পথ অবলম্বন করলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, যেই পথ অবলম্বন করলে জাহান্নামে যাওয়ার উপক্রম যেগুলো পৃথিবীতে রয়েছে ওই সব অশালীন কার্যকলাপ থেকে নিজেকে কন্ট্রোল করা যায়, যেই পথ অবলম্বন করলে সমস্ত অন্যায় অপরাধ গুনাহ থেকে মুক্ত হয়ে একটা পবিত্রতম জীবন অর্জন করা যায়, যেই পথ অবলম্বন করলে দুনিয়া এবং পরকাল উভয় জগতে কল্যাণ অর্জন করা যায়, সেই পথের নাম হচ্ছে হেদায়াত। সেই পথের নাম কি?
তা আল্লাহ তাআলা বলছেন যে হে আমার বান্দারা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে বর্ণনা করে বলছেন, হে আমার বান্দারা, আমি তোমাদের মধ্যে যাকেই হেদায়েত দান করেছি, সঠিক পথ দেখিয়েছি, সত্য পথের সন্ধান দিয়েছি, সে ব্যতীত তোমরা সকলেই পথভ্রষ্ট, পথহারা। কাজে আমার কাছে হেদায়েত চাও, সঠিক পথের সন্ধান দাও, আমি তোমাদেরকে সঠিক পথে পরিচালনা করাবো, সত্য পথের সন্ধান দিব, হেদায়েত দান করব। এরপরে আবার বলছেন, হে আমার বান্দারা, আমি তোমাদের মধ্যে যাকে খাদ্য দান করেছি সে ব্যতীত তোমরা সকলেই ক্ষুধার্ত, কাজে আমার কাছে খাদ্য চাও, আমি তোমাদেরকে খাদ্য দান করব। হে আমার বান্দারা, হে আমার বান্দারা, আমি তোমাদের মধ্যে যাকে কাপড় দান করেছি সে ব্যতীত তোমরা সকলেই বস্ত্রহীন উলঙ্গ, কাজে আমার কাছে কাপড় চাও, আমি তোমাদেরকে কাপড় পরিধান করাবো। আমাদের রব তিনি দয়ালু এবং দয়াময়। আমরা কতভাবে অন্যায় করছি বাপজান, কত রকম ভাবে অন্যায় করছি, একটু চোখটা বন্ধ করলেই চিন্তা করে দেখেন কত অন্যায়ের সাথে আমরা প্রতিনিয়তই হাবুডুবু খাচ্ছি, গুনাহ করছি। অথচ আমাদের রব তিনি যে দয়ালু তার প্রমাণ দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে বর্ণনা করে বলছেন, হে আমার বান্দারা, তোমরা দিনে এবং রাতে অধিকাংশ সময় অপরাধ করো, অন্যায় করো, নিজের নফসের প্রতি জুলুম করো, তোমরা গুনাহ করো, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ক্ষমা করে দেই। কাজেই আমার কাছে তোমরা ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ক্ষমা করে দেব। তিনি ক্ষমা করে দিবেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্নাল আবদা ইযা তারাফা সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি। বলছেন মানুষ যখন ভুল করে, অন্যায় করে, আমাদের দায়িত্ব, আমাদের সময় এসছে বাপজান, সামনে মাহে রমজান, সেই রমজান থেকে আমরা যাতে বঞ্চিত না হই, তার পূর্বে নিজেদেরকে আমরা কিভাবে পবিত্র করে নিতে পারি, এই জন্য একটু সুযোগে দু একটি কথা আমাদের শোনার খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজন। মায়েশা বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা ভুল করে, অপরাধ করে, অন্যায় করে, গুনাহ করে এবং সেই গুনাহটাকে স্বীকার করে অনুতপ্ত হয় আর বলে, আল্লাহ আমি তো এই ভুলটা করে ফেলেছি, এখন আমি কি করব, আমার তো কোনো উপায় নাই। ভুল করে স্বীকার করছে, অনুতপ্ত হয়ে আর প্রতিজ্ঞাবদ্ধ হয়ে ওয়াদাবদ্ধ হচ্ছে আল্লাহর কাছে যে আল্লাহ, এই ভুল আর আমি কোনোদিন কখনোই করব না। এইভাবে যদি সে তওবা করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো বান্দা নিজের ভুলগুলো স্বীকার করে অনুতপ্ত হয় আর ওয়াদা করে এই ভুল আর কোনোদিন করবে না, আল্লাহ নবী বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা কবুল করেন এবং তাকে ক্ষমা করে দেন। আন আবি মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন নবীজি বলেছেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইল, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তিনি রাতে তার স্বীয় হাতকে প্রসারিত করেন, স্বীয় হাতটাকে তিনি প্রসারিত করেন। সেই হাতটা কিসের? ক্ষমার হাত। লিয়াতুবা মুসিউন নাহার, যাতে দিনের গুনাহগার যারা তারা তওবা করার সুযোগ পায়। ওয়ায়াবসুতু ইয়াদাহু বিল্লাইল বিন্নাহার, শুধু রাতে নয় বরং দিনেও তিনি তার হাতকে প্রসারিত করেন, প্রসারিত করেন। দিনে এবং রাতে বান্দা ভুল করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, সেই অন্যায় যদি সে স্বীকার করে আর অনুতপ্ত হয় আর ক্ষমা চায়, হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, সূর্য পশ্চিম দিকে উদিত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ তাআলা তার বান্দার জন্য এই সুযোগটুকু রেখে দিয়েছেন। আল্লাহ তার বান্দাকে ক্ষমা করবেন, কেননা আল্লাহ তাআলা তার ক্ষমার হাতকে তিনি প্রসারিত করে রেখেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাজি হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউনজিলু রাব্বানা তাবারাক ওয়া তাআলা কুল্লু লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলি ওয়াল আখির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান প্রতিপালক তিনি প্রত্যেকটা রাতে, প্রত্যেকটা রাতের এক তৃতীয়াংশে, এক তৃতীয়াংশে অর্থাৎ রাতের তিন ভাগের শেষ ভাগে তিনি প্রথম আকাশে অবতরণ করেন, প্রথম আকাশে নেমে আসেন। প্রিয় ভাইরা, নেমে এসে তিনি বলেন ওয়ায়াকুল, তিনি ডাকতে থাকেন। কি বলে ডাকতে থাকে? মাইয়া দউনি, কে তোমরা আমাকে ডাকো।
কে তোমরা আমাকে ডাকো? নীরব নিস্তব্ধ সমগ্র পৃথিবী আরামের ঘুমে সকলেই চলে গেছে। এর মধ্যেও কিছু কিছু ভাইয়েরা আছেন যারা তাহাজ্জুদ গুজার, তাহাজ্জুদের সালাত আদায় করেন। জোরে এখন ঠিক না ঠিক ভাই? এই বিষয়ে একটা কথা বলি। এক দম্পতি জীবন, মাত্র নববধূ অর্থাৎ নতুন বিয়ে করেছে। বিয়ে করার পরে এখন বাসর রাতে শেষ প্রহরে স্ত্রী তার স্বামীকে আর বিছনায় খুঁজে পায় না। তো স্বামীকে যখন খুঁজে পায় না, তো স্বাভাবিকভাবে একটি টেনশন, কি ব্যাপার সে কই গেল? তারপরে সেদিন তো হলো, দ্বিতীয় দিন আবার একই ঘটনা। স্ত্রীর প্রয়োজন মিটানোর পরে সে শেষ প্রহরে বিছানায় নাই, কোথায় চলে গেছে। তৃতীয় দিন একই অবস্থা। তখন স্বামীকে বলতেছে, ওগো আমার স্বামী, কোথায় যাও তুমি? আমার চেয়ে তোমার কি আর নতুন কোন প্রেমিক আছে, প্রেমিকা আছে, যার কাছে হয়তোবা তুমি আমাকে ছেড়ে ছুটে যাও? প্রিয় ভাইরা, তখন স্বামী বলতেছে, হ্যাঁ, তোমার তুমি ছাড়াও আমার একজন প্রেমিক আছে। তখন স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়া বলতেছে, ওগো আমার স্বামী, জীবন যৌবন সবই তো তোমাকে বিলায়া দিলাম, আর তোমার যদি এরকম কোন প্রেমিক থাকে, প্রেমিকা থাকে, তাহলে কেন তুমি আমার সাথে অভিনয় করলা, আমার জীবনটাকে তুমি সর্বনাশ করে দিলা? স্বামী গো, আচ্ছা দেখি তো, তুমি তো আমার স্বামী, তো আমার চাইতে তোমার প্রেমিকা কত সুন্দরী যে আমার কাছ থেকে তোমাকে প্রতিটা রাতেই অপহরণ করে নিয়ে যায়, আমি একটু তাকে দেখতে চাই। তখন স্বামী বেচারা বলতেছে, ওগো আমার প্রাণ প্রিয় স্ত্রী, তুমি ছাড়াও আমার যেই প্রেমিক আছে তাকে তুমি দেখতে চাইলেও তো দেখা যায়, তোমাকে তুমি দেখতে পাবে না, কারণ আমি নিজেই আমার প্রেমিককে দেখি নাই। প্রেমিককে দেখো নাই, তাহলে এটা কোন প্রেমিক? তখন বলতেছে, ওগো আমার স্ত্রী, রাত যখন ঘনিয়ে এলো, শেষ প্রহরে আমার প্রেমিক, আমার মালিক, তিনি আমাকে ডাকতে থাকেন। তার ডাক শোনার পরে আমি আর দুনিয়ার কোনো কিছু আমার কাছে ভালো লাগে না, পাগল হয়ে দেওয়ানা হয়ে আল্লাহর প্রেমের উদ্দেশ্যে আমি ছুটে যাই। তিনি হচ্ছেন আমার মালিক, মহান আল্লাহ রাব্বুল আলামিন।
সম্মানিত ভাইরা, কাজে পৃথিবীতে মহান আল্লাহ তিনি বলছেন, হে আমার বান্দা, মাইয়া দরনি, কে তোমরা আমাকে ডাকো, আমার কাছে প্রার্থনা করো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের প্রার্থনা মঞ্জুর করব। বলুন সুবহানাল্লাহ। এরপরে বলছেন মাইয়াসআলনি, কে তোমরা আমাকে ডাকো। সম্মানিত ভাইরা, আমাদের অনেকের অনেক প্রয়োজন আছে। এমন কিছু দাম্পত্য জীবন আছে যারা একটা সন্তানের জন্য কাঙ্গাল হয়ে যায়। একটা সন্তান দীর্ঘদিন যাবত হয় না, পাগলের মতো ছোটাছুটি করে। এরকম আছে কি নেই ভাই? পাগলের মতো ছোটাছুটি করে, অথচ সেই সন্তান দেওয়ার মালিককে আল্লাহ। সংসারে অভাব অনটনের কারণে হিমশিম খেয়ে যাচ্ছেন। সন্তান বলছে বাবা পরীক্ষার ফিস দিতে হবে, বেতন দিতে হবে। বাবা বলছে টাকা নাই, সংসার চালাতেই পারি না, চাল আনতে পারি না, তোমার ওই টাকা বেতনের টাকা দিব কোত্থেকে? সন্তান বলে তাহলে জন্ম দিছিলা কেন, স্কুলে ভর্তি করাইছিলা কেন যদি নাই পারবা? স্ত্রী বলতেছে আমার একটা শাড়ি নাই, শাড়ি আনবা। চাউল নাই ঘরে, তুমি শাড়ি চাও? তুমি আমার স্বামী থাকতে আমি ছিঁড়া কাপড় পরে ঘুরবো? খাওয়ার দরকার নাই, আমার শাড়ি আনো। বিভিন্ন পেরেশানি। এরকম দায়িত্বশীল কর্মকর্তা যারা সংসারে রয়েছেন তারা এইভাবে পেরেশানি পড়ে কিনা ভাই? অথচ এই পেরেশানি দূর করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলছেন মাইয়াস আলনি, কে তোমরা আমার কাছে কিছু চাও, ফা উতিয়াহু, অতঃপর আমি তোমাদেরকে সেটা দান করব। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে আমার প্রিয় ভাইরা, তারপরে দেখো আমরা তো অনেক অপরাধ গুনাহ এমন বড় বড় অন্যায় করে ফেলেছি, দিশেহারা হয়ে যায়, হায় হায় কি হবে এখন, পেরেশান হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না, পেরেশান হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ তাআলা বলছেন মাইয়াস্তাগফিরলি, তোমরা আমার কাছে ক্ষমা চাও, ফাগফির লাহু, অতঃপর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিব। সম্মানিত ভাইরা, এই পৃথিবীতে জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, খুন, খারাপি, অশ্লীল কথা, গীবত, তহমত, অত্যাচার, অনাচার, সুদ, নির্যাতন, সুদ, ঘুষ, মদ, জুয়া দিয়ে পৃথিবী অন্যায় পরিপূর্ণ। অথচ আল্লাহ তাআলা প্রতিনিয়তই প্রথম আকাশে এসে বলেন, ডাকেন, তোমরা কি চাও আমার কাছে। আর আজকে সেই আল্লাহকে ভুলে গিয়া আমরা বিভিন্ন জায়গায় ধর্ণা দিয়ে চলি, এমনকি মৃত মানুষের কাছে গিয়েও আমরা চাই সেই মাজারগুলিতে। জোরে কোন ঠিক না ঠিক? তাহলে কথা মনে হয় লম্বা হয়ে যায় না, শেষ করে।